বছরের পর বছর ধরে বেহাল হয়ে থাকা মুর্শিদাবাদের সাগরদিঘি বিধানসভা এলাকার কাবিলপুরের রাস্তা সংস্কারের দাবিতে ব্যাপক বিক্ষোভ সংগঠিত হওয়ার খবর পাওয়া গেছে। মঙ্গলবার দিন বিক্ষোভ কর্মসূচিতে প্রচুর সংখ্যক মানুষকে অংশ অংশগ্রহণ করতে দেখা গেছে বলে স্থানীয়দের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। বিক্ষোভকারীদের বক্তব্য, কাবিলপুরের সঙ্গে শহরের যোগাযোগের একমাত্র রাস্তাটি দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বর্ষা মরশুমে রাস্তা কার্যত জলাশয়ের আকার ধারণ করে। যানবাহন, অ্যাম্বুলেন্স দূরে থাক, পায়ে হেঁটে রাস্তা অতিক্রম করাটাও কার্যত অসম্ভব হয়ে পড়ছে। বিষয়টি জনপ্রতিনিধিদের পাশাপাশি ব্লক প্রশাসনের সর্বত্র বারবার জানানো হলেও রাস্তা সংস্কার অদ্যাবধি হয়নি। বাধ্য হয়েই পথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে বলে বিক্ষোভকারীরা জানিয়েছেন।
পার্টির নয়, এটা সর্বদলীয়ভাবে হচ্ছে, কাবিলপুরবাসীর হয়ে এই আন্দোলন হচ্ছে। আমাদের বার্তা একটাই, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, একটা উদ্দেশ্য। এবং আরেকটা বার্তা দিতে চাইছি যে কাবিলপুরের রাস্তা যতদিন না হবে ততদিন কোনো রাজনৈতিক দলকে মিটিং মিছিল বা ভোট প্রচার করতে দেওয়া যাবে না। এটাই মূলত আমাদের বার্তা দেওয়া। এবং রাস্তা আমাদের যতদিন না হবে ততদিন আমাদের এভাবে আন্দোলন চলবে। এর থেকে বৃহত্তর আন্দোলনের আমরা ভাবনা চিন্তা নিয়েছি এবং কর্মসূচি গ্রহণ করেছি। খুব তাড়াতাড়ি আমরা আবার সেই কর্মসূচি গ্রহণ করে আমরা রাস্তায় নামবো এবং এর থেকে বড় বিক্ষোভ আমরা করব এবং পুরো কাবিলপুরবাসী থাকবে। আজকে যে দু পাঁচশো লোক আছে, এই দু পাঁচশো লোক থাকবে না, সেদিন কয়েক হাজার লোক থাকবে এবং thirty four national thirty four আমাদের অবরোধ হবে। সে ভাবনা আমরা, সে কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম বিটু শেখ, কাবিলপুর গ্রামবাসী।
আজকে রাস্তার জন্য এই রাস্তা হচ্ছে না, প্রতিশ্রুতি দিয়ে গেছে রাস্তা হবে, সে রাস্তা বাইরন দেওয়ান, সে রাস্তার জন্য কোনো আলোচনা করেনি এবং খলিল বেমান সে রাস্তার জন্য কিছু ভাবছে না। অনেক স্কুলের ছাত্র ছাত্রী এবং রাস্তাতে ছ মাসের একটা শিশু সে রাস্তা দিয়ে যাচ্ছিল হসপিটাল, তার জন্য মারা যায়। এক দায়ী বাইরন বিশ্বাস, খলিল বিশ্বাস। আমি বলবো জরুরি এই রাস্তাটার কথা মমতা ব্যানার্জিকে জানা উচিত এবং দেখা উচিত যে রাস্তাটা এই হাল, রাস্তাটা জরুরি দরকার করার। আমরা অবরোধ করবো, রাস্তা অবরোধ করবো, বিডিও অফিস দরকার হয়ে যাবো, ঘেরাও করবো, আমরা বিডিও অফিস যাবো দরকার প্রয়োজন হলে। বয়কট করবো, ভোট বয়কট করবো, বয়কট ভোট তো বয়কটই হবে আমাদের কাবিলপুরের মানুষ, হাজার হাজার মানুষ আছে বয়কট করার জন্য। আমার নাম হচ্ছে আশরাফ আলী।
আন্দোলন মুখ্যত আপনারা জানেন সাগরদিঘির মধ্যে কাবিলপুর একটি অঞ্চল, বালিয়া থেকে টিকটিকিপাড়া পর্যন্ত প্রায় নয় কিলোমিটার রাস্তা দুষ্প্রবেশ্য, অগম্য বললেই চলে।
এখানে মানুষ চলাচল করতে পারছে না, আবাল বৃদ্ধ বনিতা সকলেই দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত। আমরা কিছুদিন আগে দেখলাম একটি ছয় বছরের নিষ্পাপ শিশু ট্রাক্টরের চাকায় পড়ে পিষিত হলো, প্রাণ হারালো। এটা খুবই প্যাথেটিক একটা ব্যাপার। পাশাপাশি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে একটি শিশু বিদ্যালয় যাচ্ছিল, যাওয়ার পথে তার চটি হারিয়ে যায়। সেই চটি খুঁজতে খুঁজতে তার এক বেলা কেটে যায়। মুমূর্ষু রোগী, তারা যথোচিত সময় হসপিটালে যেতে পারছে না। এখানে বহু বিদ্যালয় রয়েছে, একটি হাই স্কুল, সিনিয়র মাদ্রাসা এবং কলেজ, তারা সঠিক সময়তে পৌঁছাতে পারছে না। ফলে শিক্ষাক্ষেত্রে একটা অনিয়ম দেখা যাচ্ছে, সার্বিক ক্ষতির শিকার হচ্ছে কাবিলপুরবাসী। তাই কাবিলপুরবাসীর কাছে এখন আর তো প্রার্থনা, তারা এই রাস্তা অনতিবিলম্বে পুনঃসংস্কার চায়। আমি খুব সাধারণ মানুষ, আমার নাম মোহাম্মদ হোসনে মোবারক।